নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আমি আজকে নিয়ে এসেছি পাঁচমিশালি ছোট মাছের চচ্চড়ির রেসিপি। আর এটা আমি বানাচ্ছি হাতে মেখে, কোনো রকম ভাজাভুজি করব না, একদম হাতে মেখে একবারে বসিয়ে দেব। খুব কম সময়ে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায় আর খেতে খুবই অসাধারণ হয়। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন ও শেয়ার করবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। যে পাত্রটার মধ্যে আমি রান্নাটা করব সেই পাত্রের মধ্যে আমি মাছগুলো নিয়ে নিচ্ছি। এখানে চারশো গ্রাম মেশানো মাছ আছে। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে খোলসে, পুঁটি, মৌরলা, ট্যাংরা আর কাচকি মাছ আছে। এই ছোট মাছগুলো দিয়েই আমি চচ্চড়িটা বানাবো। আর কিছু সবজি আমি কেটে নিয়েছি। নিয়েছি ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা, একটা বড় টমেটো কুচি, দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি, আর একটা ছোট সাইজের বেগুন লম্বা সরু সরু করে কেটে নিয়েছি, আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ খুব পাতলা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। যতটা পারবেন এই পেঁয়াজটা ঝিরিঝিরি করে কাটার চেষ্টা করবেন, কারণ কোনো রকম ভাজাভুজি তো করবো না, মেখে বসাবো। যত পাতলা কাটবেন পেঁয়াজটা গলে যাবে, চচ্চড়িটা তত বেশি ভালো হবে। এখন মাছের মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ ভালো করে হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। এখন সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। টু টেবিল স্পুন কাঁচা লঙ্কা বাটা, ওয়ান স্পুন হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি পুরো রান্নাটাই কাঁচা লঙ্কা দিয়ে করব, কোনো শুকনো লঙ্কা এর মধ্যে দেব না। সামান্য একটু চিনি আর দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু সবজি দিয়ে করব তাই জন্য সামান্য একটু চিনি দিলাম, তাতে টেস্টটা বেশি ভালো হবে। আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মাপটা আমি এখানে বলছি না, যতটা পরিমাণে রান্নাটা হবে ঠিক সেই পরিমাণে আন্দাজ করে আপনি সর্ষের তেলটা দেবেন। এখন হাত দিয়ে সমস্ত কিছু ভালো করে মেখে নেব। এই রান্নাটা এরকম ভাজাভুজি না করে একবার এরকম হাত দিয়ে মেখে রান্না করে দেখুন, খুবই ভালো লাগে খেতে এই মাছ চচ্চড়িটা। আমি এর মধ্যে ওয়ান স্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়োটা দিয়ে আবার ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবারে হাত ধোয়া সামান্য একটু জল দেব, খুব বেশি জল কিন্তু দেব না, কারণ লবণ আর চিনি দেওয়ার জন্য সমস্ত সবজি থেকে এমনিতেই প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে। আর এই রান্নাটা একটু মাখা মাখা মতন হবে, খুব ঝোল তো থাকবে না, চচ্চড়ি।
তাই জন্য আলাদা করে আর এর মধ্যে জল দেওয়ার দরকার পড়বে না। এবার ভালো করে মাখা হয়ে গেছে। হাত ধোয়া সামান্য একটু জল দিয়ে এবারে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। এখন গ্যাসের ফ্লেম অন করে কড়াইটা বসিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা হতে দেব। পাঁচ মিনিট পর একটু স্প্যাচুলা দিয়ে আলতো হাতে ওপর নিচ করে দেব। দেখুন যথেষ্ট পরিমাণে জল বেরিয়েছে। বেগুন টমেটো সেদ্ধ হতে একদমই সময় লাগবে না, যেটুকুনি সময় লাগবে আলুটা সেদ্ধ হতে। বেশি জল দিলে কি হবে, মাছগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, রান্নাটা একদম বাজে হয়ে যাবে। তাই আলাদা করে জল দেওয়ার একদম প্রয়োজন নেই। এবারে ঢাকা দিয়ে আবার মিডিয়াম ফ্লেমে দশ মিনিট ভালো মতো রান্নাটা হতে দেব। দশ মিনিট পর আলতো হাতে একটু নেড়ে চেড়ে দেখে নিলাম, আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও প্রায় হয়ে গেছে। আর মাছগুলো দেখুন কি সুন্দর গোটা গোটা আছে, একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। শীতের সময় দেখবেন বাজারে এইরকম পাঁচমিশালি ছোট মাছ খুব পাওয়া যায়, আর এই সময় এই মাছের চচ্চড়িটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি আলু বেগুন দিয়ে করলাম, অনেকে আবার এর মধ্যে পেঁয়াজ কলিও দেয়। হুম, এখন এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল পাঁচমিশালি ছোট মাছের চচ্চড়ি। এখন গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। আমার আজকের এই পাঁচমিশালি ছোট মাছের চচ্চড়ির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।